হ্যালো গাইজ, স্ট্রিং রিলেটেড আজকের এপিসোডে আমরা বেশ কিছু ইউটিলিটি ফাংশনের ব্যবহার দেখব। অর্থাৎ যেই ফাংশনগুলো আমাদের জানা থাকা দরকার এবং যেই ফাংশনগুলো আমাদের বড় বড় প্রোগ্রাম লিখতে হলে বা মনে করেন এভরিডে কাজে প্রায় প্রত্যেক দিনই লাগে। ওকে, চলেন এরকম বেশ কিছু ফাংশন নিয়ে আমরা আজকে আলোচনা করি। প্রথমেই যে ফাংশনটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ট্রিম। ট্রিমের আরও দুইটা কি বলা যায় দুই রকম ভার্সন আছে। একটা হচ্ছে এল ট্রিম অর্থাৎ হচ্ছে লেফট ট্রিম, আরেকটা হচ্ছে আর ট্রিম, রাইট ট্রিম। ওকে, তো চলেন আগে আমরা দেখি ট্রিমটা দিয়ে কি হয়। মনে করেন আমাদের একটা স্ট্রিং আছে, সেটা হচ্ছে এরকম দুইটা স্পেস, তারপর হ্যালো, তারপর স্ল্যাশ এন। ওকে, এখন মনে করেন আমরা এই স্ট্রিংটাকে একো করেছি, এরপর মনে করেন আমরা আরও কিছু ডাটাকে একো করলাম। এখন আমরা কি দেখতে পাবো? এই যে আমরা এখানে দেখতে পেয়েছি হ্যালো, আগে পরে হোয়াইট স্পেসগুলো কিন্তু আছে। ওকে, এবং স্ল্যাশ এন যেটা অর্থাৎ নিউ লাইন ক্যারেক্টার সেটাও কিন্তু আছে। এরপরে ডাটা, এই কথাটা প্রিন্ট হয়েছে। এখন আমরা যদি এখান থেকে সব কিছু এগুলো বাদ দিতে চাই তাহলে কি করব? তাহলে আমরা অ্যাকচুয়ালি ট্রিম ইউজ করব, যে string equal to trim string. Trim দিয়ে যেটা হয় মেইনলি সেটা হচ্ছে নন প্রিন্টেবল ক্যারেক্টারগুলো সবগুলো এ বাদ দিয়ে ফেলে, সবগুলো এখান থেকে রিমুভ করে ফেলে। সো আপনি যদি এখন রান করেন, দেখেন এবার আসলো হ্যালো এবং তারপর আসলো ডেটা। এটা যদি না দিতাম এই লাইন তাহলে কি হতো? তাহলে এভাবে আসতো। ওকে, আর এখানে ট্রিমের আরও একটা ইম্পর্টেন্ট ফিচার আছে। যেমন মনে করেন আপনি হোয়াইট স্পেস বাদ দিতে চান কিন্তু স্ল্যাশ এনকে রাখতে চান, ঠিক আছে, তাহলে কি করবেন? তাহলে যেটা করবেন সেটা হচ্ছে এই যে স্ট্রিংয়ের এই ট্রিমের পরে একটা সেকেন্ড প্যারামিটার পাস করা যায়, যে আমরা যদি কোনো কিছু না পাস করি তাহলে ও এই যে স্ল্যাশ টি অর্থাৎ tab, slash N new line, slash R line মানে ক্যারেজ রিটার্ন, তারপর হচ্ছে আপনার জিরো নাল ক্যারেক্টার, তারপর হচ্ছে ভার্টিক্যাল ট্যাব, এগুলো সব কিছু সে ট্রিম করবে, মানে বাদ দিয়ে দিবে। কিন্তু আমি যদি স্পেসিফিকভাবে বলে দিই যে না, তুমি শুধু এই কয়টা ক্যারেক্টার বাদ দাও, ধরেন আমার এখানে শেষে একটা ইয়াও আছে, কমাও আছে, ঠিক আছে, তো আমরা বলে দিলাম যে শেষ থেকে তুমি এই কয়েকটা ক্যারেক্টার বাদ দাও, কারণ আমি শুধু বললাম শুধু স্পেস, তাহলে সে দুই পাশ থেকে শুধু স্পেসটাকে বাদ দিবে, এই স্পেস বাদ দিবে না। কেন? কারণ আমরা এখন কিন্তু স্ল্যাশ এন বলে দিইনি। ওকে, দেখেন এখন কি হয়, রান করি, দেখেন এই পাশের স্পেসটা বাদ হয়েছে, এই পাশে কিন্তু এখনও স্পেসটা আছে, এই যে হোয়াইট স্পেস, কারণ স্ল্যাশ এন কিন্তু এখন সে ট্রিম করছে না। সো স্ল্যাশ এন যেহেতু আছে, ও কিন্তু একটা যতক্ষণ পর্যন্ত না মানে ট্রিম করার বাউন্ডারি পর্যন্ত আসে, অর্থাৎ যেই ক্যারেক্টারটাকে সে ট্রিম করতে পারবে না সেটুকুন পর্যন্ত আসে, ব্যাস ওখানে সে থেমে যাবে। এরপরে যদি অন্য ক্যারেক্টার যেগুলো ট্রিম করার ক্যারেক্টার থাকেও সেগুলোকে সে ধরবে না, সে শুধুমাত্র দুই পাশ থেকে একদম যতক্ষণ পর্যন্ত ক্যারেক্টারগুলোকে বাদ দেওয়া যায়, বাদ দিতে দিতে একটা ক্যারেক্টার মনে করেন পেলো যেটাকে আর বাদ দেওয়া যাবে না, সেখানে এসে সে থেমে যাবে। ওকে, এখন এই যে আমরা বলে দিয়েছি শুধু হোয়াইট স্পেস। এবার যদি আমরা এন বলতাম তাহলে কি হতো, এন বাদ যেত, তারপর সে আবার পরের ক্যারেক্টার চেক করতো যে ও আচ্ছা এটা হোয়াইট স্পেস, হ্যাঁ এটাও তো তাহলে আমার লিস্টে আছে, এটাও আমি বাদ দিব। এবার রান করি, একই জিনিস আসলো। ওকে, তো এইভাবে আমরা বলে দিতে পারি। মনে করেন আমার এখানে ওয়ান, আমার এখানে কমা আছে, আমি কমাকেও ট্রিম করতে চাই, ঠিক আছে? বা ধরেন আমার শুধু হোয়াইট স্পেস আর কমাকে আমি ট্রিম করতে চাই। দেখেন ওখান থেকে কমাটা পর্যন্ত ট্রিম হয়েছে, হোয়াইট স্পেস ট্রিম হয়েছে, স্ল্যাশ এন যেহেতু আছে স্ল্যাশ এনটা কিন্তু থেকে গেছে, কমাটা ট্রিম হয়ে গেছে। সো লাস্ট থেকে দুই সাইড থেকে কোনো একটা পার্টিকুলার ক্যারেক্টার বা কোনো কতগুলো পার্টিকুলার ক্যারেক্টারকে যদি আমরা বাদ দিতে চাই, দেন আমাদের হাতের অস্ত্র হচ্ছে ট্রিম। অলরাইট, আর এল ট্রিম আর রাইট আর ট্রিম একই জিনিস, শুধুমাত্র আপনি যদি কখনো এল ট্রিম ইউজ করেন তাহলে তাহলে সে শুধুমাত্র লেফট সাইডের ক্যারেক্টারগুলোকে ট্রিম করবে। ওকে, আর আর ট্রিম দিলে সে শুধুমাত্র রাইট সাইডের ক্যারেক্টারগুলোকে ট্রিম করবে। যেমন আমরা যদি এখানে এল ট্রিম দিই তাহলে শুধুমাত্র বাম পাশ থেকে যাবে, কিন্তু কমাটা কিন্তু থেকেই গেছে। আবার যদি আমরা আর ট্রিম দিই তাহলে আমরা শুধুমাত্র দেখবো যে কমাটা চলে গেছে। রান করি, এই যে কমাটা চলে গেছে, বাম পাশের অক্ষরগুলো আছে। আর ট্রিম হচ্ছে দুই পাশ থেকেই। Okay, alright guys.